হযরত মখদুম শাহদৌলার মাজার bangladesh এর রাজশাহী বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা।
এটা মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমতুল্লাহ আলা, ওনার আপন ভাগ্না হজরত খাজানুর রহমতুল্লাহ আলা, ওনার মামা ভাগ্না। নৌকা ভিড়ায় সেই গ্রামের নামটা পোতাওদিয়া। ওই পোতাদিয়া থেকে একজোড়া কবুতর ছেড়ে দেন। কবুতর আসার পরে এখানে এই কবুতরটা, এটা চলনবিল এলাকা, চলনবিল কোথাও জাগনা ছিল।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি এখন রয়েছি সিরাজগঞ্জ সায়দাবাদ হযরত মাখদুম শাহদৌলা রাদেনুর মাদার যাব। ঢাকা থেকে আপনারা যদি আসেন তাহলে সিরাজগঞ্জ শহরের আগেই নেমে পড়বেন, আর এখান থেকেই সিএনজি এবং বাস পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, বাসে উঠে পড়লাম সায়দাবাদ সিরাজগঞ্জ থেকে। আর এখন এখান থেকে 50 টাকা ভাড়া দিয়ে সায়দাবাদ থেকে 30 টাকা নেবে কেজির মোড়। আর ওখান থেকে হযরত মাখদুম শাহদৌলা রাদেনুর মাজার আজকে আপনাদের দেখাবো কিভাবে যাচ্ছি, সবকিছুই এই ব্লকে দেখানো হচ্ছে। দর্শক শ্রোতা, বেলকুচি পার হয়ে এনায়েতপুর কেজির মোড় এখানে আমি রয়েছি। এখান থেকে শাহজাদপুর সিএনজিতে যাব হযরত মাজার শরীফে যাওয়ার জন্য। শাহজাদপুর ব্রিজ ভাই ভাড়া কত ভাই? 50।
বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
এনায়েতপুর কেজির মোড় আসার পর পরই আপনারা এখানে সিএনজি পেয়ে যাবেন। কয় মিনিট লাগে এখান থেকে শাহজাদপুর ব্রিজ যাইতে?
30-35।
30-35 মিনিট না? আমি তো মাজারে যাব, তাহলে ব্রিজের নাম
ওখান থেকে আর 5-6 মিনিট লাগবে আপনার অটোতে যেতে।
অটোতে আবার ওই ব্রিজ থেকে আবার অটোতে যাওয়ার লাগবো না?
হ্যাঁ, অটোতে যাওয়া লাগবে। আমি ব্রিজে নামা দেবো।
কেজির মোড় থেকে 5 জন হওয়ার পর পরে সিএনজি ছেড়ে দেয়।
শাহজাদপুর bangladesh এর দক্ষিণাঞ্চলের একটি শহর। এটি রাজশাহী বিভাগের অন্তর্গত সিরাজগঞ্জ জেলায় অবস্থিত শাহজাদপুর উপজেলার প্রশাসনিক সদর দপ্তর প্রধান শহর। এই শহরটি উত্তরবঙ্গের প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্রগুলোর মধ্যে একটি। জনসংখ্যার বিচারে এই শহরটি সিরাজগঞ্জ জেলার চতুর্থ বৃহত্তম শহর। 1845 খ্রিস্টাব্দে শাহজাদপুরকে থানা করা হয়। 1982 খ্রিস্টাব্দে শাহজাদপুরকে উপজেলায় উন্নতি করা হয়। এই উপজেলার প্রধান নদীগুলো হলো যমুনা, করতোয়া, বড়াল, হুড়া, সাগর। এতগুলো নদী থাকার কারণে একসময় শাহজাদপুর সাথে অন্যান্য অঞ্চলের প্রধান যোগাযোগ মাধ্যম ছিল নৌপথ। দর্শক শ্রোতা, এনায়েতপুর থেকে আমাকে শাহজাদপুর করতোয়া নদীর ব্রিজ, এই ব্রিজের পারে এখানে নামিয়ে দিল। এখান থেকে কয়েক মিনিটের রাস্তা মখদুম শাহর মাজার যেতে। আর নদীমাতৃক আমাদের এই bangladesh, আর এর মধ্যে আরেকটি জনপ্রিয় নদী করতোয়া নদী। করতোয়া নদীর দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক জাল এখানে। আর করতোয়া, শাহজাদপুর করতোয়া ব্রিজ অনেকটা ব্যস্তময় এই ব্রিজটি। শাহজাদপুর করতোয়া নদীর উপর যে নির্মিত ব্রিজ, এই ব্রিজের এখান থেকে জনপ্রতি ভ্যান রয়েছে, একাও যেতে পারবেন, 10 টাকা করে পড়বে আরামে। একাই যাচ্ছি 20 টাকা দিয়ে। আর সুদীর্ঘ করতোয়া নদীর পাশেই মখদুম শাহর আর মাজার, আজকে আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি। সিরাজগঞ্জের শাহজাদপুরের জনপ্রিয় এই মাজারটি অনেক দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী এখানে আসে। বাংলায় যে কয়জন দরবেশ আউলিয়া ছিল তাদের মধ্যে অন্যতম ছিল মখদুম শাহ এবং চদ্দাবচন ছিল। তার অনেক ভক্তকুল রয়েছে এখানে। ভাই, উরস হলো চৈত্র মাসে না? গলির ভিতর দিয়ে আমরা যাচ্ছি মখদুম শাহর মাজারে। যাওয়ার পথেই আসুন আমরা যাচ্ছি এবং মখদুম শাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস আমরা জেনে নেই।
কথিত আছে, ইয়ামেনের শাহজাদা মখদুম শাহদৌলা রাদেনহু ইসলাম প্রচারের উদ্দেশ্যে 1250 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ভারতে আসেন। বঙ্গদেশ আসার পর তিনি তার তিন ভাগ্নে এবং কিছু সহচর নিয়ে নদীপথে রওনা দেন। যাত্রাপথে তিনি তার সহচরদের বর্তমান শাহজাদপুর এলাকায় এসে পৌঁছান। এই জায়গাটি পছন্দ হয় তিনি এখানে ইসলাম প্রচার শুরু করেন। এরপর স্থানীয় হিন্দু রাজার সাথে তার সংঘাতের সৃষ্টি হয়। এই স্থানটি মুসলমান প্রজা নিজেদের অধিকারের রাখতে সক্ষম হলেও স্বয়ং শাহজাদা যুদ্ধে শহীদ হন। এই শাহজাদা নাম অনুসারে এই স্থানের নামকরণ করা হয় শাহজাদপুর। হযরত মখদুম শাহদৌলার মৃত্যুর পর তার সহচরগণ শাহজাদপুর একটি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদকে নিয়ে নানা রকম কিংবদন্তি বা প্রচলিত আছে। এটি বর্তমানে এই মসজিদটি দরগা পাড়া মুখদিমিয়া জামে মসজিদ বা দরগা মসজিদ নামে পরিচিত। হযরত মখদুম শাহর মাজারটি এলাকার সর্বস্তরের মানুষের কাছে একটি অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিক গুরুত্বের স্থান বলে বিবেচিত। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মসজিদে মাজারকে শ্রদ্ধার চোখে দেখে। ধর্মীয় কারণে ব্রিটিশ শাসনামল পর্যন্ত শাহজাদপুর এর বিশেষ পরিচিত ছিল। 1873-1876 খ্রিস্টাব্দে বিপ্লবী ঈশ্বরচন্দ্র নিজ গ্রাম দৌলতপুর থেকে সিরাজগঞ্জে কৃষক বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল। এই আন্দোলনের নাম ছিল বিপ্লব পোলো। ব্রিটিশ শাসন আমলে এই উপজেলায় একটি মুন্সেফ কোর্ট এবং একটি জেলখানা ছিল। অষ্টাদশ শতাব্দীতে এখানে নীলকরদের একটি নীলকুঠি স্থাপিত হয়েছিল। এই শহরের পূর্বে প্রবাহিত হচ্ছে কল্যাণময়ী করতোয়া নদী। এর পূর্ব প্রান্ত রয়েছে যমুনা নদী। শাহজাদপুর উপজেলার উপর দিয়ে যমুনা ও করতোয়া নদী বয়ে গেছে। এছাড়া করতোয়া নদীর শাখা নদী রয়েছে, হুরসাগর বয়ে গেছে। শাহজাদপুর উপজেলা শহরের পশ্চিমে পঞ্চগড় নগরবাড়ি বিশ্ব রুট রয়েছে। দেশের যে কোনো স্থান হতে বঙ্গবন্ধু বহুমুখী সেতু, যমুনা সেতু হয়ে শাহজাদপুরে আসা যায়। এছাড়া অভ্যন্তরীণ যোগাযোগ ক্ষেত্রে রিক্সা, ভ্যান অথবা অটোরিক্সা চলে। এছাড়া ট্রেনের মাধ্যমেও শহরে যাতায়াত করা যায়। বর্ষাকালে অত্র এলাকায় যোগাযোগের মাধ্যম হিসেবে নৌকা চলাচল করে।
আমরা পেয়ে গেলাম মখদুম শাহ মাজারের গেটে প্রবেশ করার পরপরই যারা খাদেম সাহেবকে পেয়ে গেলাম। আসলে তার সাথে কথা বলার চেষ্টা যেটা ছিলাম, আল্লাহ পাক সেটাই মিলিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আসলে মখদুম শাহ সম্পর্কে অনেকেই জানতে চায়, এ কারণে আপনার কাছ থেকে ওনার অলৌকিক কিছু কথা এবং ওনার সম্পর্কে আপনার কাছে কিছু তথ্য জানতে চাচ্ছি। এটা সারা দেশবাসী, দেশের বাইরেও সবাই জানবে। একটু আপনি যদি একটু যতটুকু জানেন সেটাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি হযরত মখদুম শাহদৌলা শহীদ আমিনী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার ও মসজিদের খাদেম সৈয়দ হাফিজউদ্দিন। দীর্ঘদিন যাবত আমরা বাপদাদার থেকে এখানে আসি। উনি 1250 থেকে 1296 যে কোনো এক সময় হযরত মখদুম শাহদৌলা শাহজাদপুরে আগমন করেন। হযরত শাহজালাল 360 জন আউলিয়ার মধ্যে মখদুম শাহদৌলা একজন। উনি যখন ভারত ইয়ামেন থেকে ভারত হয়ে bangladesh এ যখন পদার্পণ করেন, হযরত শাহজালাল একই সময় উনি শাহজাদপুরের উদ্দেশ্যে গমন করেন। শুধু একটি উদ্দেশ্য, সেটা হলো ইসলামের অনুরাগীদেরকে অনুসরণে নিয়ে আসা, ইসলামকে তাজা করার জন্য, ইসলামকে শক্ত করার জন্য, ইসলামকে ধরে রাখার জন্য ওনার মূল উদ্দেশ্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ওনার বংশধর হযরত মুআয ইবনে জাবাল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। উনি নির্দেশ দেন, যাও তুমি ভারতবর্ষে চলে যাও। উনি ভারতবর্ষে আগমন করেন এই শাহজাদপুরে। উনি নৌকা যোগে প্রায় 40 জন দরবেশ সহ উনি চলে আসেন, মখদুম শাহদৌলা চলে আসেন। আসার পরে একজোড়া কবুতর, আপনার পোতাজিয়াতে একটা গ্রাম আছে যেখানে উনি নঙ্গর নৌকা ভিড়ায়, সেই গ্রামের নামটা পোতাজিয়া। ওই পোতাজিয়া থেকে একজোড়া কবুতর ছেড়ে দেন। কবুতর আসার পরে এখানে এই কবুতরটা, এটা চলনবিল এলাকা, চলনবিল কোথাও জাগনা ছিল না। এই ঠিক এই জায়গায় যেখানে মখদুম শাহদৌলা সমাধি করা আছে, ঠিক সেই জায়গায় কবুতরটা বসে পার কাদা নিয়ে মখদুম শাহদৌলার কাছে চলে যায়। ওখানে যাওয়ার পরে মখদুম শাহদৌলা বুঝতে পারেন যে এখানে একটু ইয়ে আছে, মানে আস্তানা করার মতো একটা জায়গা আছে। তখন উনি এখানে আসেন। আসার পরে উনি ইসলামের অনুরাগীদেরকে অনুসরণে ধীরে ধীরে নিয়ে আসেন। আসার পরে এই মসজিদটা, যে মসজিদটা আমার হাতে ডাইনে আছে, এই মসজিদটা উনি নিজে হাতে তৈরি করেন। অনেকে বলে গায়েবী, আসলে গায়েবী না। মখদুম শাহদৌলা নিজের হাতে তৈরি মসজিদ, 24টা খাম্বা, 15টা গম্বুজ, 5টা দরজা, 6টা খিড়কি, সম্পূর্ণ ওনার হাতে তৈরি। যে মেম্বারটা এখন আছে, যে মেম্বারটা উনি নিজে বসে ইসলামের অনুরাগীদেরকে অনুসরণ নিয়ে আসতেন, ঠিক সেইখানে যখন আসরের নামাজ সেজদায় পড়ে যায়, তখন ওনাকে দুখণ্ড করে ফেলে। কেমন করে ফেলে? রাজা বিক্রম কেশরী যখন ওনাকে মারতে পারে না, তখন ঘোষণা করে দেয় জীবিত অথবা মৃত্যু চাই। তখন একজন হিন্দু সম্প্রদায় সে তার কাছে এতই একনিষ্ঠ হয়ে চলে যায় যে হুজুর নিজে বুঝতে পারে না যে এই লোকটা এই সমস্যা করবে। তারপরে উনি যখন ওনার কালেমা পড়ে, উনি যখন কলেমা পড়ে উনি যখন মুসলমান হয়ে যান, তখন উনি ওনার দেহরক্ষী, ওনাকে একদম বিশিষ্ট দেহরক্ষী রেখে দেন। তারপরে উনি যখন আসরের নামাজ সেজদায় পড়ে যান, তখন দুখণ্ড করে ফেলেন, রক্তমাখা শরীরে মসজিদের মধ্যে পড়ে থাকেন। ওনার বডিটা এখানে আছে, কুচবিহার আছে, ভারতে আছে, ওনার হেডটা মাথাটা আছে, যা 1 মাস 10 দিন সময় লাগে যাইতে। সেখানে রাজা বিক্রম কিশোরের কাছে যখন মাথাটা নিয়ে যায়, তখন বলে যে মাথা তো পচেও নাই গলেও নাই, এই মাথা দিয়ে কি শব্দ বের হয়? তখন ওইখানকার আলেমদেরকে নিয়ে এসে দেখে যে ওরা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওনার মাথা দিয়ে এই ধ্বনির শব্দ হয়। তখন রাজা বিক্রম কিশোর চিনল এ তো সাধারণ মানুষ হবে না, এ তো অসাধারণ মানুষ, এ তো আল্লাহর একজন প্রিয় বান্দা। তখন সে ওইখানে যতগুলি হিন্দু ছিলেন সব মুসলমান হয়ে যায়। এখন ওনার সমাধি দুইটা আছে, এখানে ওনার বডিটা আছে, আর কুচবিহার আছে ভারতে। এখন bangladesh এর দূর দূরান্তে, bangladesh এর মধ্যে যারা দেখছেন এবং দেশের বাইরে যারা দেখবেন এবং দেখছেন, তারা মখদুম শাহদৌলা এত বড় মাপের একজন ওলি ছিলেন যে এটা ভাষায় প্রকাশ করা যায় না। যার কারণে শাহজাদপুর এই গ্রামের নাম দরগাপাড়া, ওনার শাহ মখদুম শাহদৌলা, এই মখদুম শাহদৌলার কারণেই শাহজাদপুর নামকরণ করা হয়। আর ওনার এই গ্রামটা হয় দরগাপাড়া, যেখানে হাজার হাজার ভক্তবৃন্দ bangladesh এর যে কোনো প্রান্তে থেকে ছুটে আসে যে কোনো নিয়ত করে। আল্লাহ রহমত, অলি আল্লাহ রসিলা, ওনার নিয়ত করলে ইনশাল্লাহ সে নিয়ত পূরণ হয়। যার কারণেই সিন্নি সালাদ, মোরগ মুরগি, কবুতর ইত্যাদি সব কিছু দিয়ে থাকেন। এইভাবেই মখদুম শাহদৌলা একটা মেলা বসিয়ে আঞ্জাম করে বাংলার বুকে উনি এই দরগাপাড়াতে শুয়ে আছেন। ধন্যবাদ।
হুজুর, আমি এইটা সামনে যেটা দেখতে পাচ্ছি,
এটা গঞ্জে শহীদান অনেকগুলি কবর, অনেকগুলি একত্রিত করা। ওই যুদ্ধের সময় কারো হাড়, কারো মাথা,
এখানে এখানে কি নিয়ে যুদ্ধ হয়েছিল আপনার?
ইসলামের জন্য,
ইসলামের জন্য হিন্দু রাজার সাথে যুদ্ধ হয়েছিল।
হিন্দু রাজার সাথে যুদ্ধ হয় ইসলামের জন্য।
এখানে কি রাজবাড়ি ছিল?
রাজবাড়ি না, উনি এই রাজার অধিপত্য ছিল কুচবিহার, ভারত।
আমরা শাহ মখদুম শাহ রাদিয়াল্লাহুর মাজারের ভিতরে প্রবেশ করেছি। যে বড় গম্বুজটি, সেই গম্বুজের
এখানে বলে মখদুম শাহদৌলা ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন এটা মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, ওনার আপন ভাগ্না হযরত খাজানুর রহমতুল্লাহ আলাইহি, ওনারা মামা ভাগ্না পরিচিত। উনি একমাত্র শহীদ হন আর সব স্বাভাবিকভাবে যে মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে গঞ্জের শহীদান। মখদুম শাহদৌলার একনিষ্ঠ ওনার স্টেট পরিচালনা করতেন এবং একনিষ্ঠ খাদেম ছিলেন উনি। ওনার পূর্বে আছে, ওনার মাথার কাছে আছে হযরত শাহ শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহি। এই মসজিদ এরিয়ার মধ্যে 5টা মাজার শরীফ আছে। ওস্তাদ হযরত শাহ শামসুদ্দিন তাবরিজি, মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজানুর ইউসুফ শাহ গঞ্জে শহীদান।
এখানে চিরনিদ্রায় শায়িত আছেন হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহু। এই মসজিদটাই কি হযরত মখদুম শাহ নিজ হাতে তৈরি করছেন এটাই না?
মখদুম শাহদৌলা নিজের হাতে, নিজের হাতে, নিজের হাতে, নিজের হাতে।
হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহুর নিজ হাতে তৈরি করা সেই মসজিদটির আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং আসলে সব কিছু তথ্যগুলো আমি এত তথ্য জানি না, কিন্তু খাদিম সাহেব যে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করলো তার জন্য ওনাকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই।
বর্তমানে এই মসজিদটির দৈর্ঘ্য 19.13 মিটার এবং প্রস্থ 12.60 মিটার।
নিজ হাতে মসজিদটি তৈরি করেছিল, তার সামনের যে খচিত এগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেকেই যারা দান খয়রাত করে তারা এখানে মসজিদের নামে দান করে থাকে। আমরা সেই হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহুর নিজ হাতে যে মসজিদটি তৈরি করেছিল সেই মসজিদের ভিতরে এখন অবস্থান করছি। পবিত্র হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহুর তৈরি করা এই মসজিদের ভিতরে আজকে এসে এখানে সৃষ্টিকর্তার কাছে একটি প্রার্থনা করি যে একজন ফায়ার সার্ভিসের কর্মী হিসাবে আগুন উদ্ধার কাজ করতে গিয়ে অক্ষম হয়ে স্বৈরাচার হাসিনা সরকারের কারণে, স্বৈরাচার হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কারণে আজকে শারীরিক অক্ষম হয়েও আমি সকল সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। এই পবিত্র জায়গায় এসে আল্লাহর কাছে চাচ্ছি যেন আমি দ্রুত সুবিচার পাই। প্রায় 950 বছর আগের হযরত শাহ মখদুম রাদিয়াল্লাহু তৈরি করা এই মসজিদটি। এ পাশ দিয়ে মসজিদের এ পাশ দিয়েও বাইরে যাওয়া যায়, ঢোকা যায়, প্রবেশ করা যায়। এই পাশে চিরনিদ্রায় কে শুয়ে আছেন? এটা
এটা হলো শামসুদ্দিন তাবরিজি, মখদুম শাহদৌলার ওস্তাদ।
ও তার এখানে শুয়ে আছে না?
হ্যাঁ, এখানে শুয়ে আছে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তারা এখানে বিশ্রাম নেয়, তাই না?
জি।
মানত টানত যারা করে।
হ্যাঁ।
প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দর্শনার্থীদের ভিড় এবং অনেকেই মানত থাকে, সেই মানতগুলো এখানে দিয়ে যায়। বাইরে হওয়ার পরপরই এখানে দর্শনার্থী অনেক বিভিন্ন জায়গা থেকে আসে, যে কারণে এখানে অনেক দোকানপাট, সব ধরনের জিনিসপত্রই এখানে পাওয়া যায়। করতোয়া নদীর পাড়ে চিরনিদ্রায় শায়িত রয়েছেন মখদুম শাহ রাদিয়ানহ।
পাশেই করতোয়া নদী।
ভিতরে আসেন, ভিতরে আসেন, ফুচকা খান, চটপটি খান, ঝালমুড়ি খান, ভিতরে আসেন, ভিতরে আসেন।
কত দর্শনার্থী যাদের মানত থাকে তারা এখানে এই মাজারে হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহু মাজারে চলে আসে। শাহজাদপুর উপজেলায় মখদুম শাহর এই মাজার প্রাঙ্গণ থেকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। দেখুন, অনেক ধরনের আতর থেকে টুপি সব কিছুই এখানে পাওয়া যায়। পিছনে এই করতোয়া নদী। এখন বিক্রি কিরকম
আছে মোটামুটি আল্লাহ ইনশাল্লাহ।
এখানে? আপনার তো উরস শরীফ হয়, উরস শরীফটা কয় তারিখে বা কখন হয়
এটা তো বাৎসরিক হয়, এটা আমার বলা কইতে পারবো না। আর বাৎসরিক কোন তারিখে পড়ে,
বুঝছি। এখন এখানে ওই সময় কিরকম লোক হয় আপনার?
খুব লোক হয়, প্রচুর লোক হয়।
প্রচুর লোক হয়, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 64 জেলার লোকই এসে
64 জেলার লোকই আসে।
প্রচুর বেচা কিনা।
করতোয়া নদীর পাশে এখানেই রয়েছে সুবিশাল একটি বটগাছ।
ভিতরে বসেন, ভিতরে বসেন।
বটগাছের নিচে বসেও অনেকেই বিশ্রাম নিচ্ছে। হযরত মখদুম শাহ রাদিয়ানুর মাজারের ভিতর থেকে এখন চারপাশ আপনাদের ঘুরিয়ে দেখানোর পর আমি বেরিয়ে যাচ্ছি। আর এখানেই আজকের এই ব্লগটি শেষ হবে। তো সবচেয়ে আমাকে যে সার্বিকভাবে সহযোগিতা করছে খাদেম সাহেব, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। হুজুর আমার জন্য দোয়া করবেন। আমি ফায়ার সার্ভিসের একজন কর্মী ছিলাম, আগুন উদ্ধার কাজ করতে গিয়ে শারীরিকভাবে অক্ষম হয়ে দুইবার অপারেশন হওয়ার পরও এখনও সুস্থ হয় নাই। দোয়া করবেন যেন আল্লাহ এই বাবার
আল্লাহ আপনাকে শেফা দান করুক।
আর আমি সুবিচারের আশায়ও অপেক্ষা করতেছি, কারণ আমি আওয়ামী লীগ সরকারের আমলে আগুন উদ্ধার কাজ করতে অক্ষম হওয়ার পরও আমাকে আর্থিকভাবে তারপরে ক্ষতিপূরণ কোনো কিছু দেয় নাই। সেটার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলাম যেন আল্লাহ আমাকে সব দিক থেকেই সহযোগিতা করে।
আল্লাহ আপনাকে কামিয়াব করে।
দর্শক শ্রোতা, বেরোয়ার সময় মনে পড়ে গেল যে আপনাদের একটু একদম উপরে যে গম্বুজ, বড় গম্বুজটি, সেটা দেখার জন্য আপনার সামনেই সিঁড়িটি পেয়ে যাবেন। এই সিঁড়ি ধরেই উপরে উঠলেই আপনারা এখানে মিনারের দেখতে পাচ্ছেন, মিনারে এখান থেকেই গম্বুজটি স্পষ্টভাবে আপনারা দেখতে পারবেন। মসজিদের হযরত মখদুম শাহ রাদিয়াল্লাহুর এই মসজিদের উপরে যে গম্বুজগুলো, সেই গম্বুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং বড় যে গম্বুজ সেটা অনেক উপরে, সেটাও আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন।